নমস্কার বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। মিঠাইয়ের সংসারে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আজকে সকালবেলা উঠেই চলে গিয়েছিলাম দক্ষিণেশ্বরে স্নান করতে। বাসন্তী পুজো এসে গেছে, তাই প্রতি বছর বাসন্তী পুজোর আগে আমরা গঙ্গা স্নান করতে যাই। তাই এবছরও চলে গেলাম সকাল সকাল দক্ষিণেশ্বর। আসলে এত সকাল যাওয়ার কারণ হচ্ছে বেলায় প্রচণ্ড রোদ উঠে যাচ্ছে, আর এই রোদে বেরোনো খুব কষ্ট, সেই জন্য সকালবেলা চলে গেলাম দক্ষিণেশ্বর। বেশ ভালোই লাগলো ট্রেনে করে যেতে। আর আমার বাড়ি থেকে দক্ষিণেশ্বর যেতে দশ মিনিট লাগে ট্রেনে, আর ভাড়াও এমন কিছু না, পাঁচ টাকা ভাড়া। তাই পাঁচটা তিপ্পান্ন ট্রেন ধরে বেরিয়ে পড়লাম দক্ষিণেশ্বরে। চলেও এসেছি জানেন। তারপরে একটু হেঁটে গিয়ে গঙ্গা স্নানে গঙ্গার ঘাটে যাব, কিন্তু আমরা তো কেউ গঙ্গা স্নান করতে পারি না ডুব দিয়ে, বিশেষ করে তো আমি, আমার ভীষণ জলে ফোবিয়া আছে। তবে এটা আমার আগে ছিল না জানেন, হঠাৎ করেই এটা আমার হয়েছে, জলের ব্যাপারটা খুব ভয় লাগে। তো সেই জন্য আমার সেজো পিসিমা আমায় বলেছিল যে পুকুর গঙ্গার জলে পা ডুবিয়ে মাথায় জল দিয়ে মা গঙ্গাকে প্রণাম জানালে হয়ে যায় গঙ্গা স্নান। তো আমি সেটাই করি, কারণ আমি তো একদমই গঙ্গায় নেমে চান করতে পারি না। তো সেই দিন আমি, আমার দিদি আর আমার মেয়ে তিনজনে ভোরবেলা বেরিয়ে গেছিলাম। তো আমার মেয়েও এরকমভাবেই গঙ্গা স্নান করেছে, আর বেশ ভালোও লাগছিলো অত ভোরে গঙ্গার ধারে, খুব সুন্দর। আর কত লোক চানেও গেছে। আসলে এটা হলো গাজনেরও মাস, হ্যাঁ, তো অনেককেই দেখলাম চান করতে গেছে। তো আমরাও স্নান টান সেরে তারপর একটু হেঁটে চলে এলাম স্টেশনে। আমরা আস্তে আস্তেই দেখলাম একটা ট্রেন বেরিয়ে গেল। তা আর কি করা যাবে, একটু প্ল্যাটফর্মে বসেছিলাম। সাতটা দশে একটা ট্রেন এলো, সেই ট্রেনটাতে আবার ব্যাক করে বাড়ি চলে এলাম। তো ভালোই লাগলো। এই ছিল আমার দক্ষিণেশ্বরে গঙ্গা স্নান করতে যাওয়ার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে সবার সাথে শেয়ার করে দিতে পারেন। বাসন্তী পুজোর ভিডিও নিয়ে খুব শিগগির আসছি। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি করে দিন তাড়াতাড়ি।